বন্ধুরা, এই শর্ট ভিডিওর মধ্য দিয়ে জ্যোতিষশাস্ত্র এবং জ্যোতিষ নিয়ে আমি এমন দুটো টিপস দিতে চলেছি, যে দুটো টিপস আপনার যে কষ্টের টাকা সেটা তো বাঁচাবেই, তার সঙ্গে সঙ্গে এটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার জীবনের। আপনি কখনো জ্যোতিষের কাছে আর ঠকবেন না, এটা কথা দিতে পারি। শুধু একটাই কথা বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং মনে হলে শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন মূল বিষয়ে যাই। মূল যে বিষয়টা, আপনারা যখন জ্যোতিষের চেম্বারে যান, যদি আপনাদের কারো অভিজ্ঞতা থাকে তাহলে দেখবেন যে জ্যোতিষশাস্ত্র কী বলে বলুন তো? জ্যোতিষশাস্ত্র বলে যে ভাগ্য অপরিবর্তনীয়। কারণ পুরো জ্যোতিষশাস্ত্রটাই নির্ভর করে আছে ভাগ্যকে পাল্টানো যায় না, ভাগ্য অপরিবর্তনীয় সেটার উপর। কারণ ভাগ্য যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু জ্যোতিষীরা বলতে পারবে না যে কার ভাগ্যে কী ঘটতে চলেছে, কারণ ভাগ্য তো পরিবর্তন হয়ে যাচ্ছে। বুঝাতে পারছি? তা সেই জায়গা থেকে বলতে পারি জ্যোতিষশাস্ত্রের মূল যে বিষয় সেটা হচ্ছে ভাগ্য অপরিবর্তনীয়। এই বিষয়টার উপর পুরো শাস্ত্রটা দাঁড়িয়ে আছে। তাহলে আপনি যখন জ্যোতিষের কাছে যান তাহলে দেখতে পান যে জ্যোতিষীরা যে ভাগ্য গণনা করে কার জীবনে কি ঘটতে চলেছে সমস্ত কিছু বলে দিচ্ছেন, সেই জ্যোতিষীরাই আবার কি ঈশ্বরের দেবদেবীর ছবি রেখেছেন। দেখুন, ভাগ্য যদি আমাদের সমস্ত কিছু জীবন গড়তে সাহায্য করে, ভাগ্যের জন্যই আমাদের জীবনে যদি সব কিছু হয়, ভাগ্য পরিবর্তন হলে নতুন ভাগ্য হলেই যদি সব কিছু হয়, তাহলে স্বাভাবিকভাবেই সেখানে দেবদেবীর যে ভূমিকা সেটা কোনো প্রয়োজন লাগছে না, অপ্রয়োজনীয় হয়ে পড়ে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে জ্যোতিষীদের চেম্বারে কিভাবে কেন দেবদেবীর ছবি থাকে? সেটা তো অপ্রয়োজনীয়, কারণ তারা তো ভাগ্য পরিবর্তন করে। ভাগ্য পরিবর্তন করলে সেখানে ঈশ্বরের সাথে দেবদেবীর সাথে এর কোনো সম্পর্ক নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে জ্যোতিষশাস্ত্র যেটা বললাম পুরোটাই নির্ভর করে আছে, পুরোটাই ভিত্তি করে দাঁড়িয়ে আছে ভাগ্য অপরিবর্তনীয় এই জিনিসটার উপর। তাহলে অথচ দেখুন, জাতক যখন জ্যোতিষের কাছে যায় তখন তার ভাগ্য পরিবর্তনের জন্য তারা আংটি দেয়, তারা কবচ মাদুলি দেন। ভেবে দেখতে পাচ্ছেন বিষয়টা? এবং সবথেকে যেটা ট্র্যাজেডির ব্যাপার, জ্যোতিষীরা তাদের ভাগ্য পরিবর্তনের জন্য কাগজে বিজ্ঞাপন দেন। তারা কিন্তু তাদের নিজের ভাগ্যের উপর নির্ভর করেন না, তারা আংটির উপর নির্ভর করেন না, তারা কাগজে বিজ্ঞাপনের উপর নির্ভর করেন। তাহলে এই জায়গা থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, জ্যোতিষশাস্ত্রটা অন্যের মাথার উপর কাঁঠাল ভেঙে যেটা খাওয়ার একটা শাস্ত্র, এবং সমস্ত জ্যোতিষীরাই এক একটা বড় বড় যে 420। এর বেশি কিছু নয়, আপনারা যুক্তি দিয়ে লজিক দিয়ে বুঝে নিন।